এটি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালত, এবং সেটি প্রধান বিচারপতির এজলাস। এখানে প্রথমবারের মতো ক্যামেরা এবং এই বুম নিয়ে আমি দাঁড়িয়েছি, যেটি আসলে ইতিহাসে এই প্রথমবার, যেটি স্বাধীনতার পর কখনই হয়নি। সাধারণত এজলাসের ছবি তোলা দণ্ডনীয় অপরাধ, যা কখনই সম্ভব নয়, এবং এটি আজকে সুযোগ দেওয়া হয়েছে বিশেষ একটি অধিবেশনের কারণে। আমরা আজকে ঘুরে দেখতে চাই কি কি হয়েছে এই অধিবেশনে। বিকেল 4টায় প্রধান বিচারপতি সহ আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিরা এলেন এজলাসে। আসন গ্রহণের পর প্রধান বিচারপতির সভাপতিত্বে শুরু হয় বিশেষ অধিবেশন।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে
দেশের বিচার বিভাগের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এই প্রথম এজলাসের অধিবেশনে ক্যামেরাসহ ঢোকার সুযোগ হল গণমাধ্যম কর্মীদের, তাও দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের ১ নম্বর অর্থাৎ প্রধান বিচারপতির এজলাসে। একপাশে করা হয় বিশেষ আসনের ব্যবস্থা, যেখানে আসন গ্রহণ করেন ৫ সাবেক প্রধান বিচারপতি। এছাড়াও অধিবেশনে উপস্থিত ছিলেন আপিল ও হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতিরাও। অধিবেশনে স্বাগত বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল। উপস্থিত ছিলেন কয়েকজন সাবেক অ্যাটর্নি জেনারেলও।
মাননীয় প্রধান বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার পর অর্ধ শতাব্দীর বেশি সময় আমাদের পথ পরিক্রমায় সাংবিধানিক বিষয় সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে যুগান্তকারী রায় প্রদান করা হয়েছে।
সম্প্রতি প্রধান বিচারপতির এজলাস কক্ষের নানা মাত্রায় সংস্কার সহ আধুনিকরণ হয়। প্রায় ২ মাস পর এজলাস কক্ষে পুনরায় বিচারিক কার্যক্রম শুরুর লক্ষ্যে বিশেষ বেঞ্চের মাধ্যমে অনুষ্ঠিত হয় বিশেষ এই অধিবেশন।
তথ্য প্রযুক্তির সঙ্গে সংশ্লিষ্ট সবার সবচাইতে আধুনিক অনুষঙ্গগুলো এখানে নিয়ে আসা হয়েছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে ভার্চুয়াল কোর্টের মাধ্যমে বিচার কার্য পরিচালনা করতে এ আদালত এখন সম্পূর্ণ সক্ষম। বাংলাদেশের প্রধান বিচারপতির এজলাস আধুনিকীকরণ উপলক্ষে আজকের এই বিশেষ অধিবেশনে একটি বিষয়ের অবতারণা করতে চাই। প্রধান বিচারপতি হিসেবে শপথ নেওয়ার পরপরই আমি বিচার বিভাগের জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের ঘোষণা দিয়েছিলাম। সে লক্ষ্যে ইতিমধ্যে আমি ঢাকার অধস্তন আদালতসমূহে কর্মরত বিজ্ঞ বিচারকবৃন্দ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং অ্যাটর্নি জেনারেল অফিসের বিজ্ঞ আইন কর্মকর্তাবৃন্দের সাথে মত বিনিময় করেছি। নানান উদ্যোগের মাধ্যমে সেই পরিকল্পনা প্রণয়নের কাজ এগিয়ে যাচ্ছে। বিচার বিভাগীয় পরিকল্পনার একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে দেশের আদালতগুলোর ভৌত অবকাঠামো সংস্কার, সংরক্ষণ ও উন্নয়ন।
অধিবেশনে একদিনের জন্য ছবি তোলার অনুমতি দেওয়া হয় সাংবাদিক ও আইনজীবীদের। অধিবেশনটি সরাসরি সম্প্রচার করে যমুনা টেলিভিশন।
এই সুপ্রিম কোর্ট, তো সেই জায়গাটায় ঢুকতেই একসময় আমরা খুব ভয় পেতাম যে এখানে প্রবেশ করে নানা রকম জটিলতা ছিল, নানা রকম নিষেধাজ্ঞা ছিল, নানা রকম নিয়ম কানুন ছিল, তো অনেক সময় আমরা বসতেই পেতাম না। সেই জায়গাটা একসময় পানি পড়তো, তারপর সংস্কার করে এটার একটা মানে পুরা পরিবর্তন নিয়ে আসছে, মানে আলো ঝলমলে যে এরকম একটা পরিবেশ, যে এতটা পরিবর্তন হয়েছে। সেখানে আমরা ক্যামেরা নিয়ে রেকর্ড করে রিপোর্ট করব তো স্বপ্নেই চিন্তা ছিল না। আমরা মানে এটা বাংলাদেশের প্রথম একটা ঘটনা।
15 বছর ধরে এখানে সাংবাদিকতা করি। এটা প্রধান বিচারপতি আমরা জানি বিশ্বের বিভিন্ন আদালতে মানে এজলাস কক্ষের ছবি উঠানোর সুযোগ আছে, আবার অনেক আদালতে, অধিকাংশ আদালতে এটা একটা দণ্ডনীয় অপরাধ। সেক্ষেত্রে প্রধান বিচারপতি এটা সুযোগ করে দিয়েছেন শুধু আজকের দিনের জন্য। এটা আমাদের জীবনের একটি সেরা স্মৃতি হয়ে থাকবে।
আজকে একটি অভিনব অভিজ্ঞতা হলো আমাদের একদিনের জন্য। এই অভিজ্ঞতাটা বারবার আসবে না হয়তোবা আমাদের জীবনে, যে মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন, হ্যাঁ, বাংলাদেশের সর্বোচ্চ আদালত, যার উপরে আর কোনো আদালত নাই, সেই আদালতেই আমরা আজকে লাইভ করতে পেরেছি, আমরা ছবি তুলতে পেরেছি এবং এখানে সবাই উৎসবমুখর পরিবেশে আজকে একটি সময় পার করেছি ইজলাস কক্ষে। যে ইজলাস কক্ষে একটু ভারী পরিবেশ থাকে, সবাই একটু গুমোট অবস্থায় থাকে।
এজলাসের ভেতরে ছবি তোলার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত সুপ্রিম কোর্টের আইনজীবীরাও। ইতিহাসের সাক্ষী হতে পেরে চোখে মুখে আনন্দের ছাপ নবীন প্রবীণ আইনজীবীদের।
এক কথায় অসাধারণ, অভূতপূর্ব এবং ঐতিহাসিক। আমার প্রায় ২৫ বছরের উপর সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছি এবং এবার প্রথমবারের মতো সত্যিকার অর্থে বাংলাদেশের জনমানুষ আমাদের সর্বোচ্চ আদালতের একেবারে ভিতর মহলটা দেখতে পাবে। এই সুসজ্জিত, আধুনিক এবং ডিজিটালাইজড যে সর্বোচ্চ আদালত তা জনসমক্ষে আসছে। একটি অসাধারণ অনুভূতি এবং এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
আজকেও খুব ভয়ে ছিলাম, সন্তর্পণে, আসলে আমরা কি এই সুন্দর মুহূর্তটুকু নিজেদের জন্য হলেও ধারণ করতে পারবো কিনা, ক্যামেরায় ক্লিক করতে পারবো কিনা, প্রচার তো দূরের কথা, চিন্তা করছিলাম। কিন্তু তারপরও একটা ঘোষণা আসলো যে আজকের দিনের জন্য পারা যাবে।
ভালো লেগেছে আজকে এরকম একটা নতুন ডেকোরেশনে, একটা সুন্দর পরিবেশে প্রধান বিচারপতি থেকে শুরু করে সব বিচারপতি জাস্টিস মহোদয়দেরকে আমরা পেয়েছি একসাথে এবং এটা আমাদের খুবই আনন্দের।
আজকের দিনটি আমাদের আইনজীবী অঙ্গনের জন্য অত্যন্ত আনন্দের দিন, কারণ এই ধরনের অপরচুনিটি আমরা আগে কখনো পাইনি।
প্রায় 28 বছর আইন অঙ্গনের আইন চর্চা করছি, এর ভিতরেই প্রথম কোনো সাংবাদিক, বিশেষ করে ক্যামেরাম্যানদেরকে ভিডিও করতে এই প্রথম সুযোগ দিয়েছে এবং এটাই শেষ সুযোগ, সেটাও প্রধান বিচারপতি বলেছে।
জীবনে প্রথমবার বলতে গেলে এটা আসলে একটা মানে অন্যরকম অনুভূতি। এটা ডেফিনেটলি আনপ্রেসিডেন্টেড ইনসিডেন্ট, কারণ এটা গতানুগতিক বা কনভেনশন নাই যে আমরা এখানে ছবি তুলব, বাট ছবি তুলতে পারছি এবং এটা আমাদের পরিবারকে দেখাতে পারছি যে আমি এখানে কাজ করি, এটা অন্যরকম অনুভূতি।
এজলাস কক্ষের ছবি তোলা দণ্ডনীয় অপরাধ। শেষের দিকে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, বিশেষ অধিবেশনের গুরুত্ব বিবেচনা করে শুধু এই দিনের জন্য এজলাস কক্ষের ছবি তোলা, ভিডিও ধারণের অনুমতি দেয়া হয়েছে। আজকের পর থেকে গণমাধ্যমে ধারণ করা এজলাস কক্ষের ছবি, ভিডিও ফুটেজ ব্যবহার করা যাবে না, আপলোড করা যাবে না সামাজিক যোগাযোগ মাধ্যমেও। তিনি বলেন, আজকের পর কেউ ছবি, ভিডিও প্রকাশ করলে সেটি হবে আদালত অবমাননার শামিল।
প্রিয় গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ, গুরুত্ব ও বিশেষত্ব বিবেচনায় আমরা কেবল আজকের অধিবেশনের স্থির চিত্র এবং ভিডিও চিত্র ধারণের অনুমতি আপনাদেরকে দিয়েছি। তবে ব্যক্তি উদ্যোগে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটে এগুলো উপস্থাপন বা শেয়ার করা যাবে না। একইভাবে please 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 silence please silence please silence please silence please. একইভাবে কেবল আজকের সংবাদ পরিবেশন ব্যতিরেকে ভবিষ্যতে কোনোভাবেই এই স্থির চিত্র এবং ভিডিও চিত্রগুলো সুপ্রিম কোর্টের অনুমতি ছাড়া কোনোরূপ ব্যবহার করবেন না। এ নির্দেশনার ব্যত্যয় বলতে চাই না, নিঃসন্দেহে হ্যাঁ আদালত অবমাননার বলে সামিল হবে।
মহিউদ্দিন মধু, যমুনা নিউজ, ঢাকা।